জুবিন গর্গ অসমের অন্যতম সেরা গায়কের মধ্যে একজন এবং তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। প্রয়াত জুবিন গার্গের মৃত্যুতে মুখ্যমন্ত্রী পরিবার ও পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং তিনি প্রয়াত শিল্পীর পরিবার এবং পরিজনদের প্রতি জ্ঞাপন করেছেন এবং তার সুরেলা কণ্ঠ এবং বৈচিত্র্যময় গানের জন্যই কিন্তু তিনি বিখ্যাত ছিলেন। কি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী, শোনাবো।
আমি শুনে খুব খারাপ লাগলো যে সিঙ্গাপুরে উনি বোধহয় গিয়েছিলেন সেখানে, এবং আমি তো প্রথমে ওনার সম্পর্কে শুনে খুবই মর্মাহত হয়ে যাই এবং পরে নিয়ে শুনলাম যে ওখানে কি একটা সেই ইভেন্টসের জন্য সেখানে উনি গিয়েছিলেন। অত্যন্ত আমি দুঃখিত এবং মর্মাহত এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি। এরকম একটা লিজেন্ড মানে মিউজিকের দুনিয়া আমরা হারালাম এবং ওনার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এতটুকু আমি বলব।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি জুবিন গার্গের মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে তার অনুপস্থিতিতে সঙ্গীত জগতে শূন্যতার সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।